নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি পুরোপুরি তোমাদের পার্মানেন্ট বেসিস জব। তাহলে আজকে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, নোটিশটা দিয়েছে, সেটা তোমাদের isro থেকে দিয়েছে, যেটি তোমরা জানো ISRO র অনেকগুলি সেন্টার থাকে, তার মধ্যে একটি সেন্টার আছে যেটা ব্যাঙ্গালোরেতে, আর যেটা আছে ইউএন রাও স্যাটেলাইট সেন্টার আমরা জানি। তাহলে সেখান থেকে একটা ফুল পার্মানেন্ট জবের নোটিফিকেশান বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত। প্রথমেই দেখো যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটা হচ্ছে কি scientist engineer, technical assistant, scientific assistant, laboratory assistant, technician B, draughtsman B, cook, fireman, heavy vehicle driver, light vehicle driver. তাহলে এইসব পোস্টের জন্য তোমাদের নোটিশ বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের যোগ্যতা কী কী লাগবে। তাহলে প্রথমেই দেখো বন্ধুরা, যেটা ম্যাকাট্রনিক্সের তোমাদের দুটি মাত্র পোস্ট আছে ইউআরদের জন্য। এখানে তোমাদের এমটেক, এমই যদি করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আমি দেখিয়ে দেবো তোমাদের কী কী আছে। ম্যাটেরিয়াল সায়েন্টিস্টে তোমাদের একটি মাত্র পোস্ট আছে ইউআরদের জন্য। এখানেও তোমার এমই, বিটেক বা এমটেক যদি তোমাদের সিক্সটি পার্সেন্ট পাস থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এরপরে দেখো ম্যাথামেটিশিয়ানে তোমাদের একটি পোস্ট আছে ইউআরদের জন্য। এখানে তো এমএসসি যদি ম্যাথামেটিক্সে থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফিজিক্স তোমরা দেখতে পাচ্ছ একটি পোস্ট আছে ইউআরদের জন্য, যেখানে তুমি এমএসসি যদি থাকে ফিজিক্সে তাহলেও অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এরপরে দেখো তোমাদের যেটা টেকনিশিয়ান বি যেটা আছে সেটা মাধ্যমিক আর আইটিআই পাস স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে, মানে যে কোনো আইটিআই বা মাধ্যমিক দুটো থাকলে তোমরা অ্যাপ্লাইয়ের যোগ্য। তো দেখো প্রথমেই যে পোস্টটি বেরিয়েছে সেটা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান বি ইলেকট্রনিক্সের জন্য তোমাদের টোটাল তেষট্টিটা পোস্ট আছে, যেখানে তোমাদের মাধ্যমিক সঙ্গে I T I, N T C national trade certificate বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ যদি electronics, technical power, electronic system, mechanical, consumer electronic appliance, mechanical industrial ইলেকট্রনিক্সে যদি করা থাকে তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানেও পোস্ট দেখো তোমাদের আছে ইউআরদের জন্য আঠাশটি, ওবিসির জন্য ষোলোটি, এসের জন্য নটি, এসটির জন্য পাঁচটি, ইডাব্লিউদের জন্য পাঁচটি। তারপর দেখো তোমাদের ইলেকট্রিশিয়ানের জন্য তোমাদের টোটাল তেরোটি পোস্ট আছে। এখানেও তোমাদের সেম মাধ্যমিক আর ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিশিয়ান তোমাদের যে আইটিআই করা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফটোগ্রাফিতে তোমাদের যদি পাঁচটি সিট আছে, এখানে তোমাদের ফটোগ্রাফি আইটিআই থেকে করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফিটারে তোমাদের সতেরোটি পোস্ট আছে, যদি তোমাদের ফিটারের ট্রেড আইটিআই করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্লাম্বারেও তাই সেম তোমাদের ক্রাইটেরিয়া থাকে মাধ্যমিক সঙ্গে তোমাদের আইটিআই। রেফ্রিজারেটর এয়ার কন্ডিশন তোমাদের এগারোটি পোস্ট আছে। টার্নারে তোমাদের দুটি পোস্ট আছে।
কার্পেন্টার দেখো তো তিনটি সিট আছে, তাহলে কার্পেন্টারের সাধারণত সব জায়গা থেকে বেরোয় না সিট, তাহলে এখান থেকে দেওয়া আছে, তোমরা অ্যাপ্লাই করো। মোটর ভেহিকাল তোমাদের দুটি সিট আছে। মেকানিক্যালে তোম মেশিনিস্টে তোমাদের পাঁচটি সিট আছে, ওয়েল্ডারে তোমাদের দুটি সিট আছে। টেকনিশিয়ান বি এর যত পোস্ট আছে সেখানে তোমরা মাধ্যমিক ও রিলেভেন্ট ট্রেডে যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ড্রাফটসম্যান মেকানিক্যালেও তোমাদের সেম আইটিআই প্লাস তোমাদের মাধ্যমিক থাকতে হবে। ড্রাফটসম্যান সিভিলেও তোমাদের মাধ্যমিক সঙ্গে আইটিআই থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার আসছে তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তাহলে ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল, তাহলে এইসব বিষয় যদি তোমাদের ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ফার্স্ট ক্লাস হতে হবে। তো দেখেন, তারপর দেখো তোমাদের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টদের জন্য তোমাদের কেম chemistry, physics, aluminium, multimedia, anime animation, multimedia, mathematics আর তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের তোমাদের যে বিএসসি করা থাকে এইসব বিষয় তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার কুকের জন্য তোমাদের চারটি পোস্ট আছে আর ফায়ারম্যান এর জন্য তোমাদের তিনটি পোস্ট আছে। তাহলে কুকের জন্য তোমাদের মাধ্যমিক বা হাই সেকেন্ডারি পাঁচ বছর অভিজ্ঞতা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর ফায়ারম্যান এইটের জন্য তোমাদের এসএসসি বা এই বিষয়ে তোমাদের যদি ফিজিক্যাল ফিটনেস বা কোনো সার্টিফিকেট করা থাকে, সার্টিফিকেট থাকে ফায়ারম্যান এ, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে দেখে নেবো এর জন্য বয়স। তা দেখো বন্ধুরা, সায়েন্টিফিক ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের আঠেরো থেকে তিরিশ, সায়েন্টিফিক ইঞ্জিনিয়ার এসের জন্য আঠেরো থেকে আঠাশ, আর তোমাদের টেকনিশিয়ান বি এর জন্য তোমাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিরা তোমরা বয়সের ছাড় পাবে। ফায়ারম্যানের জন্য আঠেরো থেকে পঁচিশ আর কুকের জন্য আঠেরো থেকে পঁয়ত্রিশ। তোমাদের এখানে পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এর জন্য তোমাদের লাস্ট ডেট দেখো যেটা দেওয়া আছে দশ ফেব্রুয়ারি থেকে তোমাদের এগারো মার্চ অবধি ফর্ম ফিল আপ চলবে। আর এর জন্য তোমাদের এসসি এসটিদের জন্য তোমাদের দুশো পঞ্চাশ টাকা তোমাদের দিতে লাগবে, যেটা তোমাদের কি রিফান্ডেবল। আর এসসি এসটি ওবিসি বা ড্রাফটসম্যান আর টেকনিশিয়ান বি এইসব তোমাদের পাঁচশো টাকা দিতে হবে, যেটা তোমাদের কি চারশো টাকা রিফান্ডেবল। তাহলে এই হলো বন্ধুর একটা ছোটো আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমি নোটিফিকেশন ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।